সো আমরা যদি এখন আমাদের থার্ড স্লাইডে চলে যাই, থার্ড স্লাইডে গেলে থার্ড স্লাইডে গেলে এটা হচ্ছে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট। আপনারা যারা ক্লাসটি করতেছেন, দয়া করে আপনারা একটি এরকম একটা কলম আর এরকম কোনো খাতা, নোটবুক যেটাই আছে আপনার কাছে ওইটা নিয়ে বসেন প্লিজ। কারণ যদি আপনারা কোনো খাতা বা নোটবুক আপনার সামনে না নেন, আমি যে কথাগুলো বলতেছি এগুলো যদি না লেখেন, না নোট করেন, তাহলে আপনি এই কান দিয়ে শুনবেন আর এই কান দিয়ে বের করে দিবেন। কিন্তু আপনি যদি খাতা নিয়ে বসেন এবং জিনিসগুলো নোট করেন, তাহলে আপনার ব্রেইন এই কথাগুলো মনে রাখতে বাধ্য। আমি আপনাকে যা যা বলতেছি, যা যা শেখাবো তা তা মনে রাখতে বাধ্য আপনার ব্রেইন। কারণ এটা সাইকোলজি একটা, এটা সাইকোলজিক্যালভাবে প্রমাণিত যে আপনি যে সময় খাতার মধ্যে জিনিসগুলো নোট করবেন তখন আপনার ব্রেইন অটোমেটিক্যালি এগুলা ভালোভাবে ক্যাপচার করে। শুধু শোনার মাধ্যমে দেখা যায় অনেকে মনে রাখতে পারি, অনেকে মনে রাখতে পারি না, অনেকে ক্লাস করার সময় মনোযোগী থাকে, অনেকে ডিস্ট্র্যাক্ট থাকে। সো সবাই মনে রাখতে পারি না, কিন্তু যদি আমরা খাতা কলম নিয়ে বসি তাহলে আমরা খুব সহজেই জিনিসগুলো মনে রাখতে পারবো। আমাদের যে সময়টা আমরা ইনভেস্ট করতেছি এই ক্লাসে, এই সময়টা ওয়েস্ট হইল না। যদি ইনকেস আপনি ফিউচারে ভুলেও যান, আপনি খাতাটা যদি চেক করেন, আপনি খুব সহজেই কি এটা রিভাইজ একটু রিভাইজ করলে কি সবগুলো জিনিস আবার মনে করতে পারতেছেন। সো প্লিজ দয়া করে একটা খাতা আর এরকম একটা কলম নিয়ে বসবেন।